হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, good morning and welcome back to our new video. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল উঠে আইছি খোলার পিঠা। আজকে একদম ভোরে উঠে গেছি আর ঘুমাই নাই। আজকে সব কিছু তাড়াতাড়ি করতে হবে, তাই তাড়াহুড়ো করে আমার ভাগ্নিকে রেডি করে খোলার পিঠা বানাইতে চলে আসছি। আমার ভাগ্নিকে আগে খাইতে দিছি। আজকে ওর স্কুলে ১৬ ডিসেম্বর অনুষ্ঠান, সকল গার্ডিয়ানকে ইনভাইট করছে। আমরা একটু দেরি করেই যাব, ওর গাড়ি এসে ওকে আগেই নিয়ে যায়। তারপর নাস্তা বানানো শেষে আমিও নাস্তা করে নিব। এখানে খাইছি মুরগির মাংস দিয়ে খোলার পিঠা। নাস্তা করে চলে গেছি রান্না করতে। রান্না বান্না করে কাজ শেষ করে তারপরে যেতে হবে। এখানে রান্না করব মাছ দিয়ে বেগুন। আজকে একদম সকাল সকাল রান্না বসাই দিছি। রান্না শেষে আমি আর আফু রেডি হয়ে বাইর হয়ে গেছি। অনেকটা লেট হয়ে গেছে যাইতে যাইতে। আজকে ১৬ ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই মহান বিজয় দিবসে আল্লাহর কাছে একটাই চাওয়া, সকল মুক্তিযোদ্ধাদের যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে। যাই হোক, কিছুক্ষণ হাঁটার পর একটা অটো নিয়ে হাজারিপুকুর চলে আসছি। এমনিতে অনেক লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে অটো একটা নিয়ে চলে আসছি। এটাই হলো আমার ভাগ্নির স্কুল, হাজী করিমুল্লাহ একাডেমি। এখানে কমিউনিটি সেন্টারও আছে, আবার অনেক ফ্যামিলি বাসা ভাড়াও থাকে। যাই হোক, নিচতলা অনুষ্ঠানের আয়োজন হয়েছে কমিউনিটি সেন্টারের ভিতরে। গিয়ে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সকল সম্মানী ব্যক্তি একে একে করে বক্তৃতা দিচ্ছে। আমি একা কেন শুনবো, আপনারাও শুনেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ডিসক্রিমিনেশন ছিল। সেজন্যে ১৯৭১ সালে আমাদের বাংলাদেশের তথা পূর্ব বাংলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আমি এই দুটোটা কথা এই জন্য টানছি যে আমার করার জন্যে ছাত্ররা বক্তব্য দিবে, ইসলামী সঙ্গীত করবে, আবৃত্তি করবে, দেশাত্মবোধক গান এবং আমাদের প্রতি সহযোগিতা এবং মতামত আমাদের।
অনেকগুলো পরিকল্পনা হাজী করিমুল্লাহ ইসলামী একাডেমির নতুন পরিচালনা পরিষদ মনোনয়ন করেছে। আশা করি আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতায়।
الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله مولانا العظيم.
হিন্দু মুসলমান সমন্বয়ে ছিল, এখনো থাকবে যদি তারা তা ওই পরিবেশে পরিচালিত করতে পারে। এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলো তারা বলছে, আমি তার উল্টাই কিছু কথা বলবো, আমি তাদের পক্ষে কথা বলবো না। একটা কথা মুরব্বীরা বলে গেছে, আপনারাও জানেন, বৃক্ষ তোমার নাম কি? বলে পরিচয়।
মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করে দিছে। তারপর আমরা বাইর হয়ে গেছি। ওনারা কিছু নাস্তা পানির ব্যবস্থা করছে, ওগুলা নিয়ে। এখানে বাইরে দেখি অনেকগুলো ফুল গাছ।
এই স্কুলটার চারিদিকে শুধু ফুলের বাগান, আমার এটার জন্য অনেক ভালো লাগে। সামনে কী হয় জানি না, তবে স্কুলটার পড়ালেখার মান অনেক ভালো। আমার ভাগ্নি আজকে প্রায় 3 বছর এটাতে পড়ালেখা করতেছে, এখনও পর্যন্ত কোনো অসুবিধা দেখতে পাই নাই আমরা, সব কিছুই ভালো। সামনে আল্লাহ ভালো জানে। আমরা স্কুল থেকে বাইর হয়ে গেছি, অনুষ্ঠান শেষ হইতে প্রায় 1টা বাজে গেছে। এখন একটু হাঁটি হাঁটি যাইতেছি, সামনে অটো পাই কিনা অটো করে বাড়িতে চলে যাব। অবশেষে তো একটা অটো পাই গেলাম। আমি আর রাইসার আতুলকে নিয়ে অটোতে বসে আছি। আপু দোকান থেকে কিছু নিতেছে বাড়ির জন্য। স্কুলে যাওয়ার পর ওনারা কিছু নাস্তা দিছে আমাদের, ওগুলো আসার সময় নিয়ে এসেছি। এখন এগুলো খুলে দেখতেছি কি কি দিছে, আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এক প্যাকেটে 4টা করে পদ ছিল, একটা কলা, সিঙ্গারা, কেক আর একটা মিষ্টি। ভালোই ছিল, খারাপ না, একজনের জন্য তো যথেষ্ট। যাই হোক, এগুলো এখন আর খাবো না, এগুলো খেলে আর দুপুরে ভাত খাওয়া যাবে না। আজকে এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।